নমস্কার, আজকে আমি হাজির হয়েছি আবার একটা নতুন একটা টিপস নিয়ে। বিশেষ করে যে সকল পুরুষ বা মহিলা যাদের গুহ্যদ্বারে বা মলদ্বারের মধ্যে এক প্রকার আঁচিল সৃষ্টি হয়, যেটাকে এই আঁচিলটাকে রিকভার করার জন্য হোমিওপ্যাথিক আপনি অনেক ওষুধ ব্যবহার করেছেন, থুজা বা কোস্টিকাম বা অন্যান্য ঔষধগুলো ব্যবহার করেছেন, সেই ঔষধে বিশেষ কোনো রেজাল্ট পাননি, তাহলে আপনি অবশ্যই সিমটম সাপেক্ষে অ্যাসিড নাইট্রিকাম 200 এর ব্যবহার অবশ্যই করবেন। এর সিমটমটা কি আছে? যদি যখন আপনি পায়খানা করতে যাচ্ছেন এবং পায়খানা করতে যাওয়ার সঙ্গে সঙ্গে সেখান থেকে মলদ্বার চিরে রক্ত বেরিয়ে যাচ্ছে এবং সেখান থেকে ফিনকি দিয়ে রক্তও বার হচ্ছে, ওর সাথে এক প্রকার জ্বালা সৃষ্টি হচ্ছে এবং সেই জ্বালাটা কোনোভাবে কন্ট্রোল হচ্ছে না, তো সেক্ষেত্রে এই অ্যাসিড নাইট্রিকাম 200 এই ওষুধটি 2 ফোঁটা করে দিনে দুবার পর পর 3 দিনের জন্য নেবেন। নিলে দেখবেন যে আপনাদের গুহ্যদ্বারে যে আঁচিল যদি থাকে বা গুহ্যদ্বারে যদি কোনো রকম বলি বা এই ধরনের কিছু যদি হয়ে থাকে, তাহলে কিন্তু সেটা আস্তে আস্তে ছোট হয়ে গিয়ে সম্পূর্ণ রিকভার করবে। তো ঔষধটি ব্যবহার করে দেখুন, যদি রেজাল্ট পান অবশ্যই লাইক, কমেন্ট এবং অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।